মুখের কথা নিমের মতো তেতো, একজন মেয়ে হয়ে আর এক মেয়ের চরম শত্রু, যার ডায়লগে গায়ে আগুন ধরে দর্শকের, সেই শিঞ্জিনী অর্থাৎ পর্দার বর্ষা। ঘৃণা যেখানে অনেকের মন ভেঙে দেয়, শিঞ্জিনীর সেখানেই তো সাকসেস। আর এই মেয়েটাই একসময় নিজের গায়ের রং নিয়ে শুনেছে তিরস্কার, অপমান আর খোঁটা, কিন্তু পাত্তা দেননি। আর এটাই তার আসল পাওয়ার। উমা ধারাবাহিকের নায়িকা হিসেবে ছোট পর্দায় ডেবিউ, তারপর একের পর এক কাজ, আর আজ ছোট পর্দার অন্যতম ভিলেন। চিরসখাতেও দুষ্টু চরিত্রে উড়িয়ে দিচ্ছেন টিআরপি। নায়িকা থেকে খল নায়িকা, সুযোগের অভাব নাকি নিজের সিদ্ধান্ত, কিন্তু পর্দার বর্ষা স্পষ্টই বলেছেন তিনি নায়িকা হতে আসেননি, এসেছেন ভালো অভিনেত্রী হতে। বালির মেয়ে থেকে টালিগঞ্জ সহজ ছিল না কিন্তু পথটা। চরিত্র যদি নেগেটিভও হয়, শিঞ্জিনীর কাছে সেটাই চ্যালেঞ্জ। তাই চড়া মেকআপে ফর্সা হওয়ার চেষ্টা নেই, বরং আত্মবিশ্বাসেই তিনি গ্লো করেন। বয়স 27-এর কাছাকাছি। আচ্ছা, আপনার মতে শিঞ্জিনী নায়িকা হিসেবে ভালো নাকি ভিলেন হিসেবে আগুন? কমেন্টে লিখুন নায়িকা নাকি ভিলেন।